হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব mango জুস রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন পাকা আমের এই জুসটি। এ টু জেড এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে নিয়েছি দুইটি পাকা আম, ভালোভাবে কেটে নিয়েছি। নিয়েছি একটি চকবার আইসক্রিম, নিয়েছি সামান্য পরিমাণ পুদিনা পাতা এবং লবণ। উপকরণগুলো হাতের কাছে নিয়ে নিয়েছি। এরপরে এখানে নিয়েছি ব্লেন্ডারের জগ। এখানে সর্বপ্রথম জগের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটি পাকা আম কেটে নিয়েছি কিউব আকারে। পাকা আমটিকে প্রথমে অ্যাড করে দিলাম। এরপরে এখানে অ্যাড করে দিব পুদিনা পাতা, সামান্য পরিমাণ পুদিনা পাতা আমি অ্যাড করলাম। এতে করে জুসের ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এবং দিয়ে দিলাম এখানে একটি চকবার আইসক্রিম। আপনারা চাইলে যে কোনো আইসক্রিম অ্যাড করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এরপরে এখানে অ্যাড করব চিনি। এখানে আমি চার চামচ চিনি অ্যাড করব। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি পানি। ফ্রিজে রাখা ঠান্ডা পানি অ্যাড করতেছি। এখানে আড়াই কাপ পানি আমি অ্যাড করলাম। আপনারা পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দিবেন। সমস্ত উপকরণ দেওয়া শেষ। এখন ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন আমি জুস ব্লেন্ড করে নিচ্ছি ভালোভাবে। একটু পর পর ব্লেন্ডারটাকে চালিয়ে নিচ্ছি, এতে করে ভালোভাবে উপকরণগুলো ফিনিশিং হবে। দেখুন ভালোভাবে জুসটাকে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে পানির সঙ্গে কিছুটা আইস কিউব অ্যাড করতে পারেন। আমি যেহেতু ফ্রিজের ঠান্ডা পানি অ্যাড করেছি, আইস কিউবটা আমি পরিবেশনের সময় গ্লাসের মধ্যে দিয়ে দিব। দেখুন জুসটা আমার প্রায় তৈরি হয়ে গেছে, আর কিছুটা ফিনিশিং করে নিতে হবে। দেখুন কিছুক্ষণ ঘুরিয়ে নিলেই সম্পূর্ণ হয়ে যাবে আজকের পাকা আমের জুস রেসিপিটি। দেখুন ব্লেন্ডার ঘুরিয়ে নিয়েছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে আজকের আমার এই ম্যাঙ্গো জুস রেসিপিটি। এটিকে আমি গ্লাসে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বাসায় তৈরি করে দেখালাম খুব সহজভাবে পাকা আম দিয়ে কিভাবে ম্যাঙ্গো জুস তৈরি করবেন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। এ টু জেড রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রেস্টুরেন্ট কিংবা বাসার নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।